সাদিদের স্কুল ড্রাইভিং ডিস্টেন্স 5 মিনিট। বাবা বাবা বাবা, আজকে আমার ছুটি, বাসায় রেস্ট নিচ্ছি। এখন যেতে হবে সাদিদকে স্কুল থেকে আনতে। টিভি দেখতেছিলাম বসে বসে। চলুন আজকে আপনাদেরকে আমি যাবার পথে সাদিদের রাস্তাটা দেখাবো, কিভাবে আমি যাই। কি কাপড় পরতেছি দেখছেন, কি কাপড় পরি, এই যে এখানে লাগাইছি ঠিক মতো। আমার ছেলে পরে এখন বাইরে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। ঠান্ডার ভিতরে দেখেন কি ঠান্ডা বাহিরে। হ্যাঁ, আমার টেরাস ক্লোজ করে রাখছি। সাদিদকে স্কুল থেকে আনতে যাচ্ছি। স্কুল থেকে সাদিদের, আমাদের বাসা থেকে সাদিদের স্কুল ড্রাইভিং ডিস্টেন্স 5 মিনিট। আর সে যদি হেঁটে যায় তাহলে হয়তো 20-25 মিনিট, আর সাইকেলে গেলে 10-15 মিনিট। তো আজকে সাদিদের স্কুলটাও আমি আপনাদেরকে দেখাবো যে এখানে স্কুল সিস্টেমটা কেমন। আসলে ভিতরে তো ঢুকতে পারবো না, ও বাহিরে আসবে, বাহির থেকে আপনাদেরকে ওর স্কুলটা দেখানোর চেষ্টা করব। আজকে 12ই ডিসেম্বর 2024। আর গাছে সাদা সাদা পাতা দেখেন, সব সাদা সাদা পাতা, বরফের পাতা দেখেন, সব বরফ, তুষার তুষার, চারিদিকে তুষার আর তুষার। এখন আমি এখানে অপেক্ষা করব। সাদিদের আজকে ক্লাস শেষ 12টায়, সে 12টায় বের হয়ে আসবে। আমি এখন অপেক্ষা করব গাড়িতে। আব্বু, তোমার স্কুল কেমন হয়েছে?
Hmm?
How is your school?
What are you doing now?
I am making video.
Are we going home?
Yes, you want to go home or what?
I'll go home. Oh, let's just go home.
Okay.
Let's go just home. তোমার স্কুল কেমন হয়েছে আজকে?
ভালো আছি।
ভালো আছি। তুমি ভালো আছো? ঠিক আছে। তোমার স্কুল কেমন আছে?
ভালো আছি।
ভালো আছে?
স্কুলে ভালো আছি।
স্কুলও ভালো আছে। ওকে, সাদিদের স্কুল ভালো আছে। এখন আমরা বাসায় যাচ্ছি, তাই না আব্বু?
হ্যাঁ।
বাসায় যাবো এখন আমরা। সাদিদ, তুমি কোন ক্লাসে পড়ো আব্বা?
15।
ক্লাস কোন ক্লাসে পড়ো?
No.
তো 15 কি? 15 কি? 15 না, তোমার 5 ক্লাস, 5 ক্লাসে পড়ো, পঞ্চম ক্লাসে পড়ো, পঞ্চম শ্রেণীতে পড়ো।
5, 5।
তো সাদিদে পঞ্চম শ্রেণীতে পড়ে। সাদিদ, তোমার বয়স কত? হ্যাঁ, বয়স কত তোমার?
হ্যাঁ। কি?
এইজ, বয়স কত?
11।
11 বছর। ওকে, গুড। সাদিদের বয়স 11 বছর, সে পঞ্চম শ্রেণীতে পড়ে। এখানে রিস্তি কি আমরা এই দেখেন, এই যে গাড়িগুলা যাচ্ছে, এই গাড়িগুলা দিয়ে পাথর নিয়ে যাচ্ছে। পাথর রাস্তাতে যখন স্লিপারি হবে সে পাথর ছেড়ে দিবে। এই লোকটা পাথর দিয়ে স্লিপারি বন্ধ করে দেবে। সাধারণত এই ছোট গাড়িটা দিয়ে যেই রাস্তাতে হাঁটে মানুষ ওইসব রাস্তায় পাথর ছিটায়। এই দেখেন, এই যে সাইড ওয়াকওয়ে যেটা আছে, এটাতে পাথর ছিটানো আছে অলরেডি। দেখেন এই যে স্টোন, ছোট ছোট পাথরের গুঁড়া, বড় বড় পাথর ভেঙে তারা গুঁড়া করে ছিটিয়ে দেয় যখন মানুষ হাঁটে যাতে পিছল না খায়। এখানে দেখেন তারা এখানে পাথরগুলা যে ছিটাইছে, দেখেন এই পাথরগুলো এখানে ভালোভাবে দেখা যায়। পাথরগুলো আপনারা বরফে যাতে আমাদের গাড়িগুলা পিছল না খায় এই জন্য এখানে বরফ ছিটানো হয়েছে। যদিও আমাদের গাড়ির টায়ার উইন্টার টায়ার, উইন্টারের জন্য আলাদা টায়ার লাগানো হয়। এই যে আমার বাড়িতে চলে এসেছি আমরা, আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। এই যে রাস্তাতে স্টোনগুলো আছে। যাও আব্বু যাও।
আল্লাহ হাফেজ, আচ্ছা।
আল্লাহ হাফেজ আব্বা।
Are you going to work?
No, I am coming back after parking.
Okay, bye.
Bye. এই যে আমার উঠান দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাথর নাই। এবার এখন যখন আমি রাস্তাতে যাব, রাস্তাতে আসছি, দেখেন রাস্তাতে পাথরগুলো কিভাবে দিছে, দেখেন ছোট ছোট পাথর, ছোট ছোট পাথর রাস্তাতে এভাবে ছোট ছোট পাথর ছিটাইছে যাতে আমরা পিছল না খাই। যদিও আমাদের জুতা, আমরা যখন জুতা কিনি উইন্টারের জন্য, যাতে স্লিপ না কাটে, পিছল না খায়, ওই জাতীয় জুতাই আমরা কিনি। আপনাদেরকে আমার জুতার তলাটাও দেখাচ্ছি। সো এইসব দেশে আমরা যখন জুতা কিনি, জুতার সোল ভালোভাবে চেক করি। উইন্টারের জন্য আলাদা জুতা কিনি, সামারের জন্য আলাদা জুতা কিনি, স্প্রিংয়ের জন্য আলাদা জুতা কিনি। এক একটা সিজনের জন্য আমরা এক এক ধরনের জুতা কিনি। আর এই যে আমার ছেলের জুতাটা দেখাই, এই জুতা পরে সাদিদ গেছিল স্কুলে। সো স্লিপ খাওয়ার কোনো উপায় ছিল না, আর ভিতরে খুব কমফোর্ট। আমার জুতাটা আমি দেখাচ্ছি, এটা আমার জুতা। দেখেন ফোর হুইল যে গাড়ি, ফোর হুইল গাড়ির অফরোড গাড়ির চাকার মতো দেখতে পাচ্ছেন। সো সোল দেখে উইন্টারের জন্য জুতা কিনবেন, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কম। এখানে কিন্তু অনেকে হাত পা ভেঙে ফেলে অ্যাক্সিডেন্ট করে, স্লিপ কেটে। সো এই জন্য আমি জুতা সম্পর্কে একটু ধারণা দিয়ে রাখলাম। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের লাইফস্টাইল শেয়ার করলাম, কেমন লাগে আমাদের লাইফস্টাইল সবাই কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন। সাদিদ স্কুল বসে গেছে। আব্বা আব্বা, এই যে এখানে আমার আরেকজন আব্বা, এলিয়াসু আব্বু, এই সে ব্যস্ত আছে। বাবা বাবা বাবা।